হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সামনে নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা 5 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন সরকার থেকে 5 জিবি ইন্টারনেট দেওয়ার কথা। এখনও যারা অনেকেই এবার 5 জিবি ইন্টারনেট পেয়েছে, আবার অনেকেই 5 জিবি ইন্টারনেট পায়নি। এই ইন্টারনেটটি দেওয়ার কারণটি হচ্ছে মূলত অনেকেরই 50 জিবি, 30 জিবি, 20 জিবি করে অনেক এমবি ছিল, অনেক মেয়াদের এমবি ছিল, তাদের এমবি চলে গেছে। এই ডাটা সিমের নেটওয়ার্ক অফ করে দেওয়ার কারণে তাদের অনেকের এমবি চলে গেছে। এজন্য সবাইকে 5 জিবি করে ইন্টারনেট ফ্রিতে দেওয়া কথা। অনেকে পেয়েছে 1 জিবি, অনেকে পেয়েছে 2 জিবি। আর যারা যারা পাননি তারা তারা একটি কাজ করতে পারেন, 1 জিবি করে নেটওয়ার্ক তুলে নিতে পারেন, পরে পরবর্তীতে আর 5 জিবি যোগ হয়ে 6 জিবি হতে পারে। আর যারা যারা পেয়েছেন তাদের তো হয়েছেই। সো ভিডিওটি এইটুকুই ছিল। এই ইন্টারনেটটি দেওয়া হচ্ছে বাংলাদেশের সকলকেই, সরকার থেকে সকল গ্রাহককে সকল সিমে, আপনার সিমে যদি দুইটি সিম থাকে দুইটি সিমেই পেয়ে যাবেন। আমার ভিডিওটি এইটুকুই। যারা যারা এখনও